অপরপক্ষে অর্থনৈতিক সাহায্যপ্রার্থীর তালিকায় আরও কতগুলি নতুন দেশ যুক্ত হয়েছে। এই পরিস্থিতিতে বর্তমানে পরিকল্পনার মৌলিক উদ্দেশ্য এবং প্রধান উৎপাদন লক্ষ্যসমূহ অপরিবর্তিত রেখে অত্যাবশ্যক খাতগুলিতে অর্থ বরাদ্দ করার জন্যে পরিকল্পনা কমিশন এক ব্যাপক কর্মপ্রচেষ্টায় ব্যাপৃত রয়েছে। আমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটি মূল উদ্দেশ্য হচ্ছে নির্ভরশীলতা কমিয়ে আনা। এর জন্যে প্রয়োজন জাতীয় সঞ্চয় বৃদ্ধি। তাই আমরা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে এমন সব প্রকল্পের ওপর জোর দিচ্ছি যা দ্রুত উৎপাদনশীল। সঙ্গে সঙ্গে চলতি প্রকল্পগুলি দ্রুত সমাপ্ত করাই আমাদের লক্ষ্য। দ্বিতীয়ত, প্রকল্পের উদ্দেশ্য ব্যাহত না করে ব্যয় সংকোচ ও পুনর্বিন্যাস করা। তৃতীয়ত, আভ্যন্তরীণ সম্পদ সংগ্রহ আরও জোরদার করা। আভ্যন্তরীণ সম্পদ সংগ্রহের বিভিন্ন পদক্ষেপের সঙ্গে সঙ্গে আমরা আন্তর্জাতিক ক্ষেত্র প্রচেষ্টা চালাচ্ছি প্রয়োজনীয় বহিঃসম্পদ সংগ্রহের জন্যে। বৈদেশিক সাহায্যের জন্যে বাংলাদেশের দাবি ন্যায়সঙ্গত এবং সঠিক। তাই বিশ্বব্যাংকও বাংলাদেশের জন্য অধিক পরিমাণে বহিঃসাহায্যের সুপারিশ করেছে। বহিঃসম্পদের ক্ষেত্রে আরেকটি প্রসঙ্গ আমাদের রফতানির দ্রুত প্রসার। খাদ্য এবং বিভিন্ন কৃষি ও শিল্পজাত পণ্য রফতানি বৃদ্ধির জন্যে আমরা কতগুলি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি, যার সুফল ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে।